বাথরুমে তাহলে উজু করলে উজুই হবে না বাথরুমে বিসমিল্লা বলা মাকরু বা আল্লাহর নাম নেওয়া মাক্রু কারণ আল্লাহর নাম অপবিত্র এবং নোংরা কোনো জায়গায় নেওয়া এটা আল্লাহর নামের শানের খেলাফ এই জন্য বাথরুমে বা টয়লেটের ভেতরে অজু না করে বাহিরে যদি বেসিন থাকে টেপ থাকে সেখানে উজু করা উত্তম যদি কারোর বাহিরে কোনো ব্যবস্থাপনা না থাকে উজুর তিনি বাধ্য হয়ে ভেতরে ছেলেটাই অজু করতে হয় টেপে বা মেশিনে বা টয়লেটের ভেতরে তাহলে সেক্ষেত্রে তিনি বিসমিল্লাটা মনে মনে বলবেন বলে অজু করে ফেলবেন কথা কি বুঝতে পারছি বাহিরে যদি মেশিন থাকে বিসমিল্লা বলে হাতটা ধুয়ে শুরু করে বাকিটা আপনি বাথরুমের ভিতর করে আসলে। আর বাহিরে এসে আবার দোয়া পড়লেন কালিমায় শাহাদা পাঠ করলেন এটা হলো উত্তম এবং নিরাপদ কারণ টয়লেটে আল্লাহর নাম নেওয়া উচিত না প্রশ্নকর্তা লিখেছেন যে কমনের হাই কমনের ঢাকনা দিয়ে দিলে কোনো সমস্যা আছে কিনা বিসমিল্লা বলাতে তো এটা তো একটা আপেক্ষিক বিষয় আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ঢাকনা দেয়াতে তো ময়লা ঢাকা পড়ে গেছে যার কারণে বিসমিল্লা বলা যায় কিন্তু ঢাকনা দেওয়ার পরও সেটা টয়লেটের জায়গা টয়লেট ঢাকনা দিলে যে সে টয়লেট না তা তো আর হয় না একটা উত্তম পদ্ধতি হলো অনেক ওলামাইকরাম পরামর্শ দিয়েছেন যে অনেকের বড় টয়লেট থাকলে বিশেষ করে সুযোগ থাকে কমডের যে কমড বা প্যান যেটা থাকে এটার সাথে আপনার ট্যাপের মাঝখানে আড়াল দেওয়া আজকাল প্লাস্টিকের অনেক পর্দা হয়েছে টেনে পর্দা দিয়ে দেওয়া যায় অথবা খুব পরিমাণ ওয়াল করে দেওয়া তাহলে পার্টিশন করে দিলে ওইটা টয়লেট হলো এটা উজুখানা হলো হাত ধোয়ার জায়গা হলো তাহলে সেক্ষেত্রে আপনি বিসমিল্লা পড়তে পারেন আর এত যদি অসুবিধা হয় তাহলে বাহিরে অজু করেন অথবা বিসমিল্লা বাইরে করেন আর ভিতরেও যদি করতে চান উজু হবে কিন্তু মনে মনে করবেন মুখেও যদি বিস্পিল্লা বলেন তাতে উজু হয়ে যাবে কিন্তু কাজটা অনুত্তম হলো এটাকে আবার মানুষ এত হার্ডলি নেয় যে বাথরুমে তাহলে উজু করলে উজুই হবে না অজু হবে না ব্যাপারটা সেরকম না বাকি আল্লাহর নামটা সেখানে নেওয়াটা অনুচিত অনুত্তম কাজ জাস্ট এটুকু